দাস আয় তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার ব্যামো বত্তি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজল মেরে গজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন রাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিসনি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাসনে যেয়ে কি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস হলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তো না কিছুতেই আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি এ সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কেলে শব্দ কোষ্টা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বসতো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে, অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তো খুনি মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে শ্যামা দাস উঠলি কেন কেবল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে কথা যায় না কানে যতই মুড়ি চেঁচিয়ে ইচ্ছে করে ডানপিটেদের কম মূলদিক কেঁচিয়ে